দৌড়াতে দৌড়াতে আমি গিয়েছিলাম Fuoco-তে, বাট দৌড়াতে দৌড়াতে Fuoco-তে আমি কেন গিয়েছিলাম তার পিছনে তো একটা অবভিয়াসলি রহস্য আছে। তো সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর Fuoco-তে গিয়ে আমি দুষ্টামি করবো না সেটা কি হতে পারে? তো আমি Fuoco-তে গিয়ে অস্থির লেভেলের দুষ্টামি করেছিলাম, মানে আমার কাজে দুষ্টামি করো তা তো সবাই জানেন জানেনি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন Fuoco-তে গিয়ে আমরা কী কী করেছিলাম, আর ভাইদের সাথে আমি অনেক অনেক দুষ্টামি করেছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন তো Fuoco-তে একসাথে যাই, let's start it. আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো হয়েছিল কি, সন্ধ্যাবেলা আমি আর আমার কাজিনরা বাসায় বসেছিলাম, তো ভালো লাগছিল না, ভাবলাম একটু Fuoco থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা রকেটের গতিতে যাচ্ছিলাম Fuoco-তে। এটা আর এটা হচ্ছে আমাদের আমতলা লেক, যার পাশ থেকে যাচ্ছিলাম। আর দেখছিলাম যে রাস্তাঘাট একবারে ফাঁকা, কারণ আজকে মানে ওই দিনটা হচ্ছে কোরবানির দ্বিতীয় দিন ছিল, ওই জন্য দেখছিলাম যে ম্যাক্সিমাম দোকানপাট একবারে অফ। তো মনে হচ্ছিল যে রাত বারোটা বাজে এমন একটা অবস্থা। তো আমরা একবার রকেটের গতিতে চলে আসলাম Fuoco-র সামনে। এখানে এসে দেখেছি হ্যাঁ Fuoco-টা তো খোলা আছে, যাই হোক এত কষ্ট করে Fuoco-তে আসলাম, যদি Fuoco-তেই না যেতে পারি। তো আমি তো দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম Fuoco-র দিকে। তো আমি একবারে ঢুকে পড়লাম আমার কাজিনদের নিয়ে Fuoco-র মধ্যে। তো এখানে এসে দেখি যে ভাই বসার জায়গা একদমই নেই, মানে পুরো একবারে লোকজনে ভরা। তো সাইডে দুইটা চেয়ার ছিল, আমি আর আমার ভাই তো ওখানে বসে পড়লাম। বাট আমার ভাই সাবিত তো দাঁড়িয়ে ছিল। তো ওখানের একজন ভাই বললো যে ভাই এক মিনিট ওয়েট করুন, আমি একটা এক্সট্রা চেয়ার নিয়ে আসছি। তো তার তো কোনো খোঁজ খবর নেই। তো আমি ভাইকে আবার ডাকলাম তো চেয়ার কোথায়? তো সে আমাদেরকে এখানে শিফট করে বললো যে এখানে বসতে পারেন, এখানে লোকগুলো চলে গিয়েছে। তো আমাদের মেনু কার্ড দিয়ে দিলো। তো আমরা মেনু কার্ড দেখছিলাম, আমার ভাইয়েরাও দেখছিল কি খাবো না খাবো ভাবছিলাম। তো আমরা তো তিনটা মানে তিনটা বলতে একটা ওরিও শেক্স আর দুইটা কোল্ড কফি এবং একটা নাগা চিকেন উইংস অর্ডার করে দিলাম। তো তারপরে আমার ভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর ফটোশ্যুট করে দিচ্ছিল, দেখলাম যে পিকগুলো সেই লাগছিল সেই। তো আমি তো সুন্দর সুন্দর পিক পেয়ে সেই খুশি, বাট আমার ভাইরা তো মারামারি করতে মানে দুষ্টুমি করছিল যে কার পিক আমি আগে তুলে দেবো। তো আমি বললাম যে দাঁড়াও তোমাদেরকে একে একে পিক তুলে দিচ্ছি। তারপরে আমি ওদেরকেও সুন্দর সুন্দর অনেকগুলো ফটোশ্যুট করে দিয়েছিলাম। তো আমরা তো ওয়েট করছিলাম আমাদের খাবারের জন্য, বাট প্রায় থার্টি মিনিটস পার হয়ে গেল, বাট খাবারের কোনো নাম নেই। তো ভাইয়েরা বললো আর টেন মিনিটস লাগবে, আপনারা একটু ওয়েট করুন। তো আমরা ওয়েট করছিলাম। তো আমি আমার ভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম, মানে আমার গোলুমুলু সাবিত ভাইকে তো একবারে গাল ধরে টানাটানি করছিলাম, দেখুন ওকে কী করছি। আবির তো বসে বসে আসছিল। দেন ওয়াশরুমে গিয়ে ফটোশ্যুট করবো না হয়তো মিরর পিক তুলে নিলাম। আবার চলে আসলাম আমরা আমাদের যেখানে বসেছিলাম ওখানে। এখানে দেখুন ইন্টারভিউটা সেই মানে অনেক সুন্দর লাগছিল। তো আমি আমার ভাই আবিরকে বলছিলাম যে কী রে তোমার কি গার্লফ্রেন্ড আছে? তো ভাই বলছিল যে আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই ভাই, কি বলবো কষ্টের কথা, কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। তো আমি তো আবিরকে পেটাতে পেটাতে বলছিলাম যে এই তোমার বয়সে ছিল না আমার একটা ফোন, আর তুমি খুঁজছো গার্লফ্রেন্ড, পিটিয়ে তোমাকে একবার কি করবো দেখে নেবা। তো আমি সাবিদের সাথে আবার একটু দুষ্টুমি করেছিলাম, আমার আবার একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম, দেখছিলাম অনেক সুন্দর লাগে, মানে আমার তো জানেনই ভিডিও শ্যুট করতে অনেক অনেক ভালো লাগে। তো ভাইদের বললাম আমাকে আবারও ফটোশ্যুট করে দাও। তো আমার ভাইয়েরা তো আমাকে সুন্দর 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 অস্থির অস্থির ফটোশ্যুট করে দিচ্ছিল, মানে ফটো শ্যুট করতে আমার কতটা ভালো লাগে কি বলবো। তো আমাদের খাবারগুলো একবার চলে আসলো, তো বললাম যে নাও খাওয়া দাওয়া শুরু করো। তো আমি খাচ্ছিলাম, আবার একটু ফুড রিভিউ দিচ্ছিলাম। বাট এখানের খাবারগুলো সত্যি অনেক মজা ছিল, মানে খুবই ভালো। এখানে টেন আউট অফ এইট সব খাবারগুলো পেয়ে যাবে এখানে। আমি আর আগেও খেয়েছি, তো এখানের খাবারগুলো অনেক ভালো ছিল।
তো আমরা তো নাগা চিকেন উইংস খাচ্ছিলাম, তো একটু পরে তো ভাই অবস্থা একবারে খারাপ, মানে খাবার ভালো থাকলে কি হবে, মানে এতটা পরিমাণে ঝাল ছিল, মানে আমার তো অবস্থা খারাপ, আমার তো চোখ মুখ দিয়ে পানি বেরোচ্ছিল এমন একটা অবস্থা। আর আমার ভাইদেরও তো অবস্থা একবারে খারাপ, মানে গরমে মুখ চোখ মুখ একবারে দেখুন লাল হয়ে গিয়েছে। তো কি আর করবো, আমরা আবার শেক্সগুলো খেয়ে নিলাম। তো যাই হোক, শেক্সগুলো বেশ মজা ছিল। তো দেন আমরা ওখান থেকে বিল টিল পেমেন্টস করে একবারে চলে যাচ্ছিলাম বাসার দিকে, মানে অনেক রাত হয়ে গিয়েছিল। তো এখনও যদি বাসায় না যাই আম্মু আমাদেরকে তিনজনকে একবারে গেটের বাইরে দাঁড় করিয়ে রাখবে। তো ওখান দিয়ে যাচ্ছিলাম, আমার ভাইরা আবার আমার একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিল। তো আমরা একবারে নিচে চলে আসলাম। তো এটা একটা শর্ট ভিডিও ছিল, জাস্ট আমরা Fuoco তে আসলাম এই তো। তো আমরা একটা রিক্সা নিয়ে এবার চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো প্রায় রাত দশটা বাজে, তো মনে হচ্ছিল রাত দুটো বাজে এমন একটা অবস্থা, কারণ এখানে গাড়ি ঘোড়া অনেক কম, ঈদের সময় মানুষজন কই গ্রামে গিয়েছে এটা হবে, হ্যাঁ হয়তো। তো যাই হোক, আমাদের আজকে ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।